আসসালামু আলাইকুম, আমি Miraj Cox traveller, lake view restaurant, টুয়াক নীলাদ্রি lake and resort, Kazikhola পর্যটক গ্রাম, এক নং বাইশারি ইউনিয়ন, নাইক্ষ্যংছড়ি, কক্সবাজার। তো কক্সবাজার রামু উপজেলার যে ঈদগাহ ঈদগড় বাইশারি, সেই বাইশারির যে নীলাদ্রি লেক, সেই লেকের ভিউটা দেখতেছেন এখান থেকে খুব অসাধারণ সৌন্দর্য দেখা যাচ্ছে উপর থেকে। তো কিছুক্ষণ পর আমরা লেকের পাশে চলে যাব। এখন গ্রীষ্মকাল হিসেবে পানি একটু কম লেকের পাড়ে এবং পর্যটকের আনাগোনা খুবই কম এখানে। সচরাচর যদি সরকার অথবা আর্থিক কোনো প্রতিষ্ঠান যদি ভালোভাবে একটা পরিচালনা করতো, ইনশাল্লাহ খুব ভালো একটা পর্যটকের সমাগম করতো। তো আমরা যারা কক্সবাজারে আসি, বিশেষ করে পর্যটক সেবায় নিয়োজিত আছি। তো কক্সবাজার অনেক পর্যটক সংশ্লিষ্টরা অনেক ভালো উদ্যোগ নিতেছে কক্সবাজারে একটা নীলাদ্রি লেক একটা পর্যটক বান্ধব করার জন্য। তারা দিন রাত পরিশ্রম করে যাচ্ছে। তারা ধারাবাহিকতায় যে টুয়াক কর্তৃক পরিচালিত সে নীলাদ্রি লেক কক্সবাজারের বাইশের ঈদগড়ে অনেক সুন্দর একটা ভিউ এবং এখানে বাচ্চা কাচ্চা নিয়ে পরিবেশ খুবই সুন্দরভাবে পরিবেশ। আপনারা চাইলে এখানে পিকনিকের, বিশেষ করে পিকনিক ট্যুরগুলা কক্সবাজার স্থানীয় এবং যারা ঢাকা কক্সবাজার থেকে বিভিন্ন জায়গা থেকে ঘুরতে আসেন তাদের জন্য একটা মনোমুগ্ধময় পরিবেশ, প্রাকৃতিক অপরূপ সৌন্দর্য। একদিকে যে রবার বাগানের যে সৌন্দর্য, আরেকদিকে যে বিভিন্ন ধরনের গাছ আছে। এবং এখানে রিসেন্টলি একটা রেস্টুরেন্ট ওপেন হয়েছিল। তো আসলে নীলাদ্রি লেকলা আসলে রাস্তাঘাটের যে রাস্তা খুবই সুন্দর, আসার সময় খুবই পরিবেশ ভালো, একটা নিরাপত্তা অথবা একটা এখানে যে পরিচালনা বোর্ড এবং দেশ বিদেশের সোশ্যাল মিডিয়া পত্রপত্রিকা যারা সাংবাদিক বাইরে আছে তারা যদি ভালোভাবে এই লেকটাকে তুলে ধরা হয় বিশ্ব বিভিন্ন জার্নালে, তাহলে কক্সবাজারের যে লেকটা অনেক সুন্দর মতো এগিয়ে যাবে। এবং লেকের যে একটা ভালো যে পরিচালনা বোর্ড এবং ব্যক্তি বিশেষ আয়োজক ব্যক্তি বিশেষ এবং আর্থিক প্রতিষ্ঠান এবং বিভিন্ন সংস্থা তাদের দ্বারা পরিচালিত যদি হয় তাহলে এই লেকটা অনেক এগিয়ে যাবে। তো টুয়াককে অনেক ধন্যবাদ, তারা এরকম একটা সুন্দর লেক কক্সবাজারে তারা পরিচালনা করতেছে। তো আসলে লেক আমরা যে লেকের যে একটা সোশ্যাল মিডিয়াতে যেভাবে প্রচারণা দেখছিলাম রিসেন্টলি, সেটা এখন আগের মতো নাই। তো এই লেকটা আরও এগিয়ে যাবে কক্সবাজারে। এখন যারা পর্যটক সংশ্লিষ্ট আছে, ভীষণ কক্সবাজার বিচ ম্যানেজমেন্ট কমিটি এত টুয়াক এবং কক্সবাজার যে পর্যটক ইন্ডাস্ট্রি বিশেষ করে অনেক প্রতিষ্ঠান আছে এবং যে কক্স বাংলাদেশের রিসেন্টলি যে বাংলাদেশের যে অর্থনৈতিক অঞ্চল যে বিটা, যে আশিক চৌধুরী সাহেব, উনি চাইলেও যে দেশ বিদেশে যারা পর্যটক খাতে ইনভেস্ট করতে চাচ্ছে তাদেরকেও চাইলেও এই লেককে ভিজিট করে লেকের একটা লেককে একটা মানসম্মতভাবে গড়ে তোলার জন্য যা যা করা দরকার সেই করলে কক্সবাজার ইনশাল্লাহ পর্যটক খাত আরও এগিয়ে যাবে। হ্যাঁ, এবং আপনারা যদি চাই চান কক্সবাজার যে এখানে আসার জন্য, বিশেষ করে আপনি ঈদগাহ থেকে ঈদগাহ চলে আসবেন। ঈদগাহ থেকে তিরিশ টাকা টমটম করে চাইলে এই লেকের পাড়ে চলে আসতে পারেন। তো লেকের পাড়া যারা বিশেষ করে আসবেন সবাই যদি আপনারা আসতে চান সকালবেলা আসতে পারেন, আর নাহলে দুইটার দিকে এখানে চলে আসবেন, ঘুরে ঘুরে আসর আগান দিয়ে আপনার আসরের সময় এখান থেকে চলে যেতে পারবেন। তো লেকটা আসলে অনেক সুন্দর পরিবেশ, প্রাকৃতিক। এখানে আপাতত আমরা আসছি, আর কেউ নাই এরকম। তো বিশেষ করে এখানে শুক্রবারের দিকে একটু মানুষগুলো বেশি হয়, তো এখন শুক্রবার যাতে <clears throat> শুক্রবার দিনগুলোতে একটু মানুষ বেশি হয়, অন্য অন্য দিনগুলো একটু মানুষ খুবই কম হয়। এখানে বসার জন্য অনেকগুলো স্পেস আছে, বিশেষ করে একটা এখানে দোকান আছে দেখতেছেন আপনারা, এবং বসার অনেক স্পেস। আর কতগুলা এখানে যে কায়াকিং করার জন্য যে বোট, সে বোট রাইড, এখানে বোটগুলো আছে দেখতেছেন। তো পানি এখন খুবই শুকিয়ে গেছে, আসলে পানি <clears throat> থাকলে একটু আরও সুন্দর লাগতো, তো এখন রোদের কারণে। আর লেকের অনেক বড় একটা ভিউ লেক, আমার হাতের বামে দেখতেছেন এবং ডাইনে দেখতেছেন এবং ওইদিকে সামনে দেখতেছেন এবং এদিকে। তো আসলে যারা বাচ্চা কাচ্চা নিয়ে ফ্যামিলি ট্যুর নিয়ে ঘুরতে চান, বাচ্চাদের জন্য বিনোদন একটা খুবই মাধ্যম এটা, এবং ট্যুরিজম বিশেষ করে পিকনিক করার জন্য এই লেকের পাড়টা অসাধারণ একটা জায়গা। তো আসলে কক্সবাজার যে নীলাদ্রি লেক থেকে আমি মিরাজ কক্স ট্রাভেলার। তো আপনারা দেখতে দেখতেছেন খুবই একটা সুন্দর পরিবেশ লেকের, অসাধারণ একটা ভিউ, প্রাকৃতিক অপরূপ সৌন্দর্য। আসলে যারা ঢাকা শহরে থাকে, বিশেষ করে <clears throat> যানজটের শহর, তাদের জন্য এই খোলামেলা পরিবেশগুলো খুবই অসাধারণ একটা জায়গা। আমরা যারা আছি টাউন বন্দরে, বিশেষ করে এরকম খোলামেলা জায়গাগুলো সচরাচর আমাদের চোখে পড়ে না। এখানে আসলে আসলে মনটা জুড়ে যাবে। পাহাড় ঘেরা গ্রাম, চতুর্পাশে পাহাড়, মাঝখানে যে একটা লেক, অসাধারণ একটা ভিউ। এরকম ভিউ সচরাচর অন্য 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 জায়গায় খুবই কমই পাওয়া যায়। তো <clears throat> ইনশাল্লাহ আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনার কাছে আমি হাজির হবো। মিরাজ, আসসালামু আলাইকুম।